শীত বিদায় নিতে চলছে, আর একটা পিঠাপুলি খাওয়া হয়নি। এখানে চার ধরনের টেস্টের পিঠা আছে, চার রকম পিঠা। হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। মাঝে মাঝে মনটা এত বেশি খারাপ লাগে যে কোনো কিছুই ভালো লাগে না, সব কিছুতেই কেমন যেন একটা অনীহা কাজ করে, ঘরে বাইরে কোথাও না। তো ঘরে অনেক বেশি খারাপ লাগছিল, ভাবলাম ছাদে যাই। ছাদে এসে যখন গাছের মধ্যে ফুলের আগমন দেখলাম তখন মনটা বেশ ভালো হয়ে গেল। গাছ আমার খুবই পছন্দ, যদিও এখন গাছের তেমন একটা পরিচর্যা করতে পারি না কিংবা নতুন গাছ লাগাতে পারি না, তবে গাছের কাছে আসলে আমার কেমন যেন মনটা ভালো হয়ে যায়। এই মুহূর্তে আমার মনটা অনেক খারাপ, কিন্তু এই যে ভিডিওতে ভয়েস দিচ্ছি, গাছগুলো দেখছি, খুব ভালো লাগছে। আর এদিকটায় পশ্চিম দিকে আর কি তাকাতেই দেখতে পেলাম আম গাছে আমের মুকুল দেখা যাচ্ছে, অর্থাৎ শীত বিদায় নিতে চলছে। আর ছাদে আসার পর কেমন যেন একটা ঠান্ডা বাতাস বইছে, মনে হচ্ছে শীত বিদায়ের বাণী শোনাচ্ছে। যাই হোক, শীত আস্তে আস্তে অনেকটাই কমে গিয়েছে, তবে এবছর তেমন একটা পিঠাপুলি খাওয়া হয়নি। তাই ভাবলাম কয়েক পদের পিঠা তৈরি করি, আর যেটা খুব সহজে করা যায়, জাস্ট একটা গোলা দিয়েই তিন চার ধরনের পিঠা তৈরি করা যায়, ওইরকম একটা বুদ্ধি মাথায় আসলো। তো সেই বুদ্ধি থেকেই আজকে পিঠাগুলো বানাচ্ছি। তো আপনারা পুরা ভিডিওটা দেখবেন কি কি পিঠা বানাচ্ছি আর পিঠাগুলো কেমন হচ্ছে। তো পিঠা বানানোর আগে আমি চালের গুঁড়াগুলাকে চুলায় দিয়ে কিছুক্ষণ টেলে নিয়েছি আর কি ভেজে নিয়েছি। আর এদিকে পিঠাপুলি বানানোর যে আয়োজন সেটা দেখতেই পারছেন, নারকেল কুড়িয়ে নিয়েছি। আর এই হচ্ছে সেই ভাজা চালের গুঁড়াটা আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি, যে কড়াইতে আমি ভেজেছিলাম। আর এদিকটায় আমি বাকিটুকু রেখেছি আরেকটা কড়াইতে। আর চালের গুঁড়াগুলো আমি চালনি দিয়ে চেলে নিয়েছি। চালের গুঁড়া চালার পর চালনির উপরে কিছু দানা দানা রয়ে গিয়েছে, সেগুলো আমি একটা হামানদিস্তার মধ্যে নিয়ে চালের গুঁড়া আবার আর কি চেপে চেপে বানিয়ে ফেলতেছি। তো আমি যে পরিমাণ পিঠা তৈরি করব সেই অনুযায়ী এখানে কিছু চালের গুঁড়া নিয়েছি। আর এই পিঠার রেসিপিগুলো আমি এক মিনিটের শর্ট ভিডিওতে দেখাবো, যার জন্য দেখা যাচ্ছে কিছু ফুটেজগুলো আর কি শর্ট ভিডিওর রেশিওতে করেছি, আবার ইউটিউবের রেশিওতে করেছি, ওটা কোনো ব্যাপার না। তো কিভাবে আমি এই গোলাটা গুলছি সেটা দেখানোর জন্য আমি এই শর্ট ভিডিওর ফুটেজগুলো রেখেছি। তো যে পরিমাণ চালের গুঁড়া, প্রায় দেড় কেজির মতো চালের গুঁড়া হবে, পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে জাস্ট হাত দিয়ে সব কিছু মেখে নিয়েছি। তারপর একদম ফুটন্ত গরম পানি অল্প অল্প করে দিয়ে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি, যেটা খুব বেশি নরমও না আবার খুব শক্তও না। তো প্রথমে আমি মেরা পিঠা তৈরি করব। আর মেরা পিঠা অনেক অঞ্চলেরই জনপ্রিয় একটা পিঠা, শীতকালে সবাই খেয়ে থাকে এই মেরা পিঠা। তো মেরা পিঠার বিভিন্ন ধরনও কিন্তু আছে। তো আজকে আমি আপনাদেরকে আরেকটা ধরনের মেরা পিঠা তৈরি করে দেখাবো এবং পুলি পিঠাও, দুধ পুলি আর কি তৈরি করব। তার জন্য আমার এখানে নারকেলের পুর লাগবে। তো কিছু নারকেল তো আমি ওই গোলার মধ্যে দিয়ে দিয়েছি, আর কিছু নারকেল আমি এই কড়াইয়ের মধ্যে গুড় দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাবলাম নারকেলের পুরের মধ্যে যদি কয়েক পদের বাদাম দেওয়া হয় তাহলে টেস্টটা কেমন আসতে পারে। তো সেই জন্য হাতের কাছে কিছু বাদাম ছিল, এখানে সব ধরনের বাদাম আছে, চীনা বাদাম, কাঠবাদাম, তারপরে হচ্ছে পেস্তা বাদাম, সব ধরনের বাদামই আছে। তো সেগুলো আমি ওই হামানদিস্তার মধ্যে দিয়ে একটু ক্রাশ করে নিয়েছি, তারপরে আমি এখানটায় দিয়ে দিয়েছি। তো অনেকটা আঠালো ভাব চলে আসছে, তখন আমি এই বাদামের গুঁড়াগুলা দিয়ে দিয়েছি। বাদামের গুঁড়াগুলা কিন্তু একদম মিহি হবে না, জাস্ট দানা দানা থাকবে। পিঠা খাওয়ার সময় বাদামের দানাগুলা যখন দাঁতের নিচে পড়বে তখন কিন্তু খুব ভালো লাগবে। তো যাই হোক, আরও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে আমি এই নারকেলের পুরটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এক পর্যায়ে দেখতে পেলাম যে আঠালো একটা ভাব চলে আসছে, যেটা আর কি চাপ দিলে জমাট বেঁধে যাবে। তারপরে আমি এখানে একটু ঘি অ্যাড করেছি, এতে করে টেস্টটা ভালো আসবে। তো ওই যে আমি যে ডোটা তৈরি করেছিলাম সেটা তো ঢেকে রেখেছিলাম, এখন আমি ঢাকনা তুলে পিঠার শেপ দিয়ে নিচ্ছি। শুরুতে যে পিঠাটা তৈরি করছি সেটা হচ্ছে মেরা পিঠা। বিভিন্ন অঞ্চলে দেখা যায় যে মেরা পিঠা তৈরি করা হয়, তবে আমার জানা মতে অনেকে মেরা পিঠা পছন্দ করে না, কারণ এখানে কোনো মিষ্টি দেওয়া থাকে না, কিছুই দেওয়া থাকে না, শুধু এরকম মেরা পিঠার শেপ দিয়ে আর কি সিদ্ধ করে নেওয়া হয়। তো ভাবলাম আমি শেপটা একটু চেঞ্জ করে ফেলি, দেখতে সুন্দর লাগবে, তাহলে বাচ্চারা আর কি খেতে পছন্দ করবে। তো আমি তো নারকেল মিশিয়েছিলাম, যার ফলে দেখা যায় মেরা পিঠার টেস্টটা একটু অন্যরকম, ভালোই লাগে। সব জায়গায় কিন্তু দেখেছি যে নারকেল মিশায় না। তো আমি দেখতে পাচ্ছেন একটু লম্বা শেপ দিয়ে একটা স্টিক দিয়ে একটু চেপে চেপে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এটা বাচ্চারা দেখলেও কিন্তু অনেক পছন্দ করবে এবং খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। তো ওই পিঠাটা খাওয়ার জন্য আমি ছাদ থেকে, আমার গাছ থেকে আর কি ধনিয়া পাতা এনে একটা চাটনি তৈরি করেছি। তো চাটনিটা কিন্তু অনেক মজার ছিল। আমি শর্ট ভিডিওতে এই পিঠার পুরো রেসিপিটা কিন্তু দিয়েছি। চাটনির রেসিপিটা জানতে হলে ওখান থেকে গিয়ে দেখে আসতে হবে। এখানে এডিটিং করিনি, কারণ ওই ফুটেজগুলো সবই আর কি ফেসবুকের শর্ট ভিডিওর আর কি রেশিও নিয়ে করা, সেই জন্য। এই তো ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কেমন করে রেখেছি। আর এই চাটনিটা অত্যাধিক মজা ছিল। শুধু যে এই পিঠা দিয়ে খেতেই ভালো লাগবে তা না, কিন্তু এটা দিয়ে অন্যান্য ঝাল আইটেম, নুডলস এগুলো খেতেও অনেক ভালো লাগবে। আমি একটু বেশি করে বানিয়ে নিয়েছি যাতে এটা এই চাটনিটা দিয়ে আর কি অন্য কিছু খাওয়া যায়।
ওই যে নারকেলের পুর বানিয়েছিলাম সেগুলো আমি হাতের মুঠে নিয়ে একটু জমাট করে নিয়েছি যাতে পুলি পিঠাগুলো সুন্দরভাবে বানানো যায়। তো এই পুলি পিঠার শেপগুলো আমি দিচ্ছি ট্রেডিশনাল যে মেরা পিঠা আছে, মেরা পিঠার শেপটা কিন্তু অনেকটা এরকম হয়, বিভিন্ন শেপেরই কিন্তু মেরা পিঠা হয়। এই টাইপেরও একটা শেপ আছে মেরা পিঠার। তো মেরা পিঠার শেপ করে ফেলতেছি, ভিতরে আর কি নারকেলের পুরটা রয়েছে। আর এটা আমি দুধে ভিজাবো, রান্না করব, যেটা কিনা দুধ পুলি, খেতে অসম্ভব মজা। সেই একই ডো দিয়ে আমি কিন্তু পুলি পিঠাও তৈরি করছি। আর এভাবে পুলি পিঠা তৈরি করে দুধে ভিজাইলে কিন্তু অনেক বেশি টেস্ট এবং অনেক সফট থাকে, এমনকি ঠান্ডা হয়ে যাওয়ার পরও এই পিঠাগুলো কিন্তু নরম থাকবে আমি যে পদ্ধতিতে তৈরি করছি। একই ডো দিয়ে আমি চার ধরনের এবং চার রকমের টেস্টের পিঠা তৈরি করছি, যেটা কিনা খুবই সহজ পদ্ধতিতে প্রত্যেকেই বানাতে পারবেন যারা পিঠা খেতে পছন্দ করেন কিন্তু ঝামেলার কারণে পিঠা তৈরি করতে চান না। জাস্ট আমার আজকের এই ভিডিও কিংবা রেসিপি ফলো করে তৈরি করতে পারেন। তবে এই পিঠাগুলো বানানোর আগে অবশ্যই চালের গুঁড়াটাকে একটু টেলে নিতে হবে, অর্থাৎ ভেজে নিতে হবে, তাহলে পিঠার টেস্ট এবং পিঠার স্বাদ, গন্ধ সব কিছুই অতুলনীয় হবে। তো এক পর্যায়ে নারকেলের পুর শেষ হয়ে গিয়েছে, আরও কিছু ডো রয়ে গিয়েছে, সেটা দিয়ে আমি ট্রেডিশনাল মেরা পিঠা বানিয়ে নিচ্ছি। মেরা পিঠার শেপ কিন্তু অনেক রকমেরই হয়, এটা একটা শেপ, আর ওই যে আমি পুলি পিঠা বানিয়েছি ওইটা আরেকটা শেপ। তো জাস্ট আমি এখানে লাটিমের মতো গোল্লা করে নিয়েছি। এই মেরা পিঠাটা খেতেও কিন্তু খুবই মজা। সব ধরনের পিঠাগুলোকে আমি স্টিমিং কুকারে স্টিম করে নিয়েছি, নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তো এবার আমি এই যে পুলি পিঠাগুলো স্টিম করে নিচ্ছি। চাইলে সরাসরি দুধে দিয়েও কিন্তু রান্না করা যায়, তবে আমি এখান থেকে কয়েকটা আবার শুকনা রাখবো আর কি। ভাপিয়ে নেওয়া পুলির টেস্টটাও কিন্তু অন্যরকম হয়, তাই ওইখান থেকে আমি চার পাঁচটা এভাবে রাখবো। সেই জন্য আমি একটু পুলি পিঠাগুলোকে ভাপিয়ে নিচ্ছি। চাইলে সরাসরি দেওয়া যেতে পারে, তবে আমি সরাসরি দেব না। সরাসরি যদি আমি দুধে পিঠা দেই পরবর্তীতে দেখা যাবে ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এভাবে ভাপিয়ে নিলে এই পিঠা ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু শক্ত হবে না, টেস্টেরও কোনো পরিবর্তন হবে না। অপর চুলার মধ্যে আমি কিন্তু দুধ জাল করে নিয়েছি, সেখানে কিছু গরম মশলা, চিনি, খেজুরের গুড়, গুঁড়া দুধ এগুলো দিয়ে আর কি একটু ঘন করে নিয়েছি। দেন যখন ওই পুলি পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছে, সেগুলো দুধ যখন বলক উঠেছে, একটু ঘন হয়েছে, তখন আমি ছেড়ে দিয়েছি এবং কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে আর একটু ঘন করে আমি সার্ভ করব। ওইদিকে আমি স্টিমিং কুকারে যে মেরা পিঠা আর কি লাটিমের মতো গোল্লা মেরা পিঠাগুলো বানিয়েছি না, সেগুলো স্টিম করে নিয়েছি। এটা জাস্ট পাঁচ কি ছয় মিনিটের মতো লেগেছে স্টিম হতে।
মেরা পিঠা স্টিম হয়ে গিয়েছে। আমি এভাবে সার্ভ করেছি খেজুরের ঝোলা গুড় দিয়ে, খেতে অসম্ভব ভালো লাগে। তো আমি একদম কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমার আজকের পিঠাগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর ওইদিকে দুধ পুলি পিঠাও কিন্তু হয়ে গিয়েছে। আমি উপরে একটু জোলা গুড় দিয়ে দিয়েছিলাম, দেখতে অসম্ভব ভালো লাগছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। সো আপনারা শীত যাওয়ার আগে বাসায় এভাবে পুলি পিঠা, মেরা পিঠা এগুলো ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। এখানে চার ধরনের টেস্টের পিঠা আছে, চার রকম পিঠা, অনেক মজা করে সবাই খেয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।